আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সৃষ্টি।
সৃষ্টি, কত সুন্দর নাম।
জি।
তো সৃষ্টি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, এখনো বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
বিয়ে শাদী করার ইচ্ছে তো আছে, এর জন্যই তো সামনে আছে।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি কোথায় থাকি? এই যে এসে আফতাবনগর।
আফতাবনগর। আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি কেন বোন?
জি। বিয়ে শাদী হয় নাই কেন? কারণ মা অসুস্থ, বাবা ছিল, বাবা মাকে রেখে চলে গেছে আর একটা বিয়ে করে নিয়ে।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর স্মার্ট, কিন্তু বিয়ে শাদী হচ্ছে না কি কারণে সেটাই কেউ বলবেন নাকি?
তো ঠিক আছে। উম, এই তো বাবা মা মার পাশে দাঁড়াইছি, কারণ বাবা বিয়ে করে নিয়ে চলে গেছে, ছোট একটা ভাই আছে, তারে মাদ্রাসায় পড়ালেখা করাই। তখন বাবা চলে গেছে, কি করব? বাবা মা এখন তো বাবা মা যাই হোক বিচ্ছিন্ন হয়ে গেছে, এখন তো কিছু বলে লাভ নাই। এখন মা দেখি আর চাইলে বিয়ে করা যায়, এর জন্য আসলাম ভিডিওর সামনে।
আচ্ছা আচ্ছা, এখন কি লেখাপড়া করেছেন নাকি?
না, লেখাপড়া করতে পারি না।
আচ্ছা, তো কেমন মানুষ বিয়ে শাদী করতে চাচ্ছেন?
কেমন মানুষ কেউ যদি একটু পাশে দাঁড়ায়, আমার মা অসুস্থ, ভাইটাকে মাদ্রাসায় পড়ায়, কেউ যদি একটু সহযোগিতা করে, যদি ভালো পছন্দ হয় মনের মতো মানুষ পাই, তাহলে বিয়ে শাদী অবশ্যই করবো।
আচ্ছা আচ্ছা, তো ইচ্ছা আছে নাকি?
জি, ইচ্ছা আছে।
আচ্ছা, তো কি কাজ করেন বর্তমানে আপনি?
এখন বর্তমানে তেমন কোনো কাজ করি না, একটু বাসা বাড়িতে কাজ কাম করি, যদি কাজ পাই তো করি, আর না পারি নাই। এর জন্য অনেক কষ্ট আছে, গরিব মানুষ, এর জন্য ভিডিওর সামনে আইসি, মনে অনেক কষ্ট আছে।
আচ্ছা আচ্ছা
বাবা আর একটা বিয়ে করে নিয়ে চলে গেছে, মারে জিগায় না, ভালোই দেখে। এর জন্য
আচ্ছা, কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
আমি কিভাবে কথা বলবো? সে যদি আমার পাশে দাঁড়ায়, সে যদি বন্ধু হিসেবে দাঁড়াতে চায়, তা আমি কথাবার্তা বলবো, পাশে দাঁড়াবো। সে যদি বিয়ে করতে চায়, বিয়ে করবো, অবশ্যই পাশে দাঁড়াবো।
আচ্ছা, তো নাম্বার মুখস্থ?
না, নাম্বার মুখস্থ না।
তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি ভালো লাগে নাম্বারে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one six one nine two one eight five double three, এটা নাম্বার।
জি।
আচ্ছা, তো নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one six one nine two one eight five double three, এটা নাম্বার। আর কিছু বলবেন?
জি না।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।